দেখা মাত্র সর্বোচ্চ শেয়ার করবেন। বাংলার জনগণ জানতে হবে ডক্টর সুদি ইউনূস সংস্কার কমিশনের চেয়ারম্যান আলী রিয়াজ তিনি Bangladesh এর নারীদেরকে, তরুণীদেরকে আমেরিকা নিয়ে যাবে বলে জুলাই আন্দোলন থেকে যে সকল মা বোনেরা ধর্ষণের শিকার হয়েছেন, এখন আপনাদেরকে আমেরিকা নিয়ে যাবে না, আপনাদের বাচ্চা নষ্ট করে ফেলছে, সবাই মুখ খোলা শুরু করুন। ইতিমধ্যে একজন মুখ খুলে ফেলছে, ডক্টর সুদি ইউনূসের প্রধান উপদেষ্টা, যিনি সংস্কার চেয়ারম্যানের প্রধান আলী রিয়াজ। ইতিমধ্যে আপনারা জানেন তিনি Bangladesh এর পাঁচই আগস্টের পরবর্তীতে Bangladesh এর নাম পরিবর্তন করে তিনি Bangladesh এর নাম রাখতে চাইছিলেন জনকল্যাণ। ইতিমধ্যে আপনারা সেই স্ক্রিনে ভিডিওটা দেখতেছেন, শুনতে থাকুন।
Bangladesh এর নামটা আমরা বলছি, Bangladesh টা বলছি People's Welfare State of Bangladesh, একটা জনকল্যাণ রাষ্ট্র। Bangladesh হবে একটা জনকল্যাণ রাষ্ট্র অফ Bangladesh।
হ্যাঁ, তিনি সংস্কার করতে চাইছিল Bangladesh এর নাম পরিবর্তন করে জনকল্যাণ এই নামে Bangladesh এর নাম রাখতে চাইছিল, কিন্তু কেন রাখতে চাইছিল আসেন এবার শুনে আসি যে বোনটি ইতিমধ্যে ধর্ষণের শিকার হয়েছে এবং কি তাকে হুমকি দেওয়া হয়েছে আওয়ামীলীগ যেকোনো মুহুর্তে ফিরে আসতে পারে, আর আসলে তো এই বাচ্চাকে আমেরিকা নিয়ে যেতে পারবে না, তাই তার বাচ্চাকে নষ্ট করতে বাধ্য করছে। শুনতে থাকুন বিস্তারিত ডক্টর সুদি ইউনূস কিভাবে Bangladesh এর তরুণীদেরকে ব্যবহার করছে জুলাই আন্দোলনের সময়, তাদেরকে কি মিথ্যা আশ্বাস দিয়ে রাজপথে নামতে বাধ্য করছে। দেখতে থাকুন আর সর্বোচ্চ শেয়ার করুন।
মাত্র Bangladesh এ গণতন্ত্রের নতুন যাত্রা শুরু হয়ে আমার কিছু উদ্বেগ ছিল উদ্বেগ ছিল যে আসলে প্রত্যাশাগুলো পূরণ হবে কিনা। আশঙ্কা করছিলাম যে রাষ্ট্রীয় কাঠামোগুলোর পরিবর্তন যদি না হয়।
আজ আমি খুবই শঙ্কিত হয়ে আপনাদের সামনে কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। আমার নাম অতন্দ্র রিপা। আমি কবিতা লিখি। কবিতার মাধ্যমে দুই হাজার তেইশ সালে মাঝামাঝিতে ফেসবুকে পরিচিত হয় অধ্যাপক আলী রিয়াজের সঙ্গে। আমার কথা কথাগুলো মনোযোগ দিয়ে একটু শুনবেন আপনারা। আমাদের সঙ্গে অনেক কথা হতো, তার একাকিত্ব আর নিঃসঙ্গতার কথা শেয়ার করতো আমার সাথে। এভাবে আমাদের সম্পর্কটা একটু একটু করে গভীরের দিকে যাচ্ছিল। এর মাঝে গত বছর আওয়ামীলীগ সরকারের পতন পতনের পর উনি ঢাকাতে আসেন ডক্টর ইউনূস সরকারের কাজ করার জন্য। এসে আমাকে ডেকে নেন। যেহেতু সম্পর্কটা একটু গভীরেই যাচ্ছিল, উনি যখন আমাকে ডাকে আমি তাকে তার ডাকে সাড়া দিই। প্রথমে আমরা হোটেল ইন্টারকন্টিনেন্টালে কয়েকদিন থাকি, এরপর বিভিন্ন জায়গায় তার সঙ্গে যাই। আমাকে ছাড়া উনি বাঁচবেন না এমন কথা বলতেন, শুনতে ভালোই লাগতো। খুব শীঘ্রই বিয়ে করে আমাকে আমেরিকা নিয়ে যাবেন এমনটাই কথা ছিল। এর মধ্যে আমি কনসেপ্ট করি। আপনারা বলতে পারেন এই যুগে কেন এমন হলো। আসলে উনি বারবারই আমাকে বুঝিয়েছেন ওনার ভ্যাসেক্টমি করানো, তাই প্রোটেকশনের প্রয়োজন নেই। আমিও এত বড় মাপের মানুষের কথা বিশ্বাস করেছি। তাছাড়া যেখানে আমাকে বিয়ে করে আমেরিকায় নিয়ে যাবেন সেখানে তো তাকে অবিশ্বাস করার কোনো কারণই দেখি না। আলী রিয়াজ যখন জানতে পারে আমি প্রেগনেন্ট, তখন থেকে আমাকে ইগনোর করতে শুরু করলো।
একদিন দিলরুবা শারমিন নামে এক ভদ্র মহিলা আমাকে কল করে অনেক বুঝিয়েছেন। উনি বারবারই বলেন যে যে কোনো মুহূর্তে দেশের অবস্থা খারাপ হবে, আওয়ামীলীগ যে কোনো মুহূর্তে ব্যাক করতে পারে, আওয়ামীলীগ ব্যাক করলে খুবই ভয়ানক হবে আলী রিয়াজের জন্য। তখন তখন উনি আমাকে বলেন, এই মুহূর্তে বাচ্চা না নিয়ে আমেরিকা গিয়ে বাচ্চা নিলেই ভালো হবে। আমি ওই মহিলার কথা বিশ্বাস করেছিলাম। বুঝিয়ে শুনে উনি আমাকে ধানমন্ডি গণস্বাস্থ্য হাসপাতালে নিয়ে অ্যাবর্শন করান। এরপর থেকে আলী রিয়াজ আমার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেন। আমিও পাগলের মতো হয়ে যাই, বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করি। এরপর থেকে শুরু হয় আমার উপর নির্যাতন। পুলিশ আমাকে হুমকি দিচ্ছে, এখন তো আমাকে তুলে নিয়ে গিয়ে গুম করার হুমকি দিচ্ছে। আমি ভয়ে ফোন বন্ধ করে রাখি, বাইরে যেতে পারি না, নিজের বাসাতেও থাকতে পারি না, বোরখা পরে ঘুরে বেড়াতে হচ্ছে। আমার জীবনে এমন ভাবে বিপন্ন করবেন উনি আমি ভাবতেই পারিনি। আমার কি দোষ? আমি তো খুবই সাধারণ একটা মেয়ে, আমি সাধারণভাবে বাঁচতে চাই। আমি তো আলী রিয়াজের বিরুদ্ধে পাবলিকলি কোনো কথা বলতে চাইনি। আজ উপায় না পেয়ে বলতে বাধ্য হচ্ছি। আমি বাঁচতে চাই, আমি সাধারণভাবে বাঁচতে চাই। আমি তো তার কোনো ক্ষতি করিনি, তাহলে উনি কেন আমাকে সাধারণভাবে বাঁচতে দিচ্ছে না? আমি বাঁচতে চাই, আমি স্বাভাবিকভাবে বাঁচতে চাই।
কি শুনলেন তো? আর দেরি নয়, সর্বোচ্চ শেয়ার করবেন। Bangladesh এর প্রত্যেক জুলাই যোদ্ধা বোনেরা যারা ইতিমধ্যে আপনারা মুখ বন্ধ করে আছেন, কারা কারা ধর্ষণের শিকার হয়েছেন, কাদের পেটে বাচ্চা আছে, Bangladesh এর সাধারণ জনগণদেরকে জানান দেন। আপনারা ইতিমধ্যে জানেন Bangladesh এর বিভিন্ন প্রান্তে জুলাই আন্দোলনের পর থেকে বিভিন্ন নারীদেরকে এইভাবে কিন্তু তারা মিথ্যা প্রলোভন দেখিয়ে তাদেরকে ধর্ষণ করে। আমরা তো আগে এদের নাম দিয়েছি লাগালাগি পার্টি, আর সেটা আপনারা একের পর এক দেখতে আসেন। ডক্টর সুদি ইউনূসও কিছুদিন আগে একজন সৌদি দূতাবাসের কর্মকর্তাকে ফাঁসানোর চেষ্টা করছে। ওই নারীও কিন্তু তেরো সাল থেকে তো সুদি ইউনূসের সাথে বিভিন্ন দেশে দৌড়ে ঘুরে বেড়াইতো আর সেখানে লাগালাগি করতো। ইতিমধ্যে আপনারা সেই স্ক্রিনে ভিডিও দেখতে আসেন। দেশবাসীকে সর্বোচ্চ দেখার সুযোগ করে দিবেন। বাংলার জনগণ জেগে উঠো, রুখে দাঁড়াও। তারা আসছে আমাদের মা বোনের সম্মান হানি করার জন্য, তারা ইপাট করার জন্য। আশা করি বুঝতে পারছেন।